আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid clothing থেকে এবং আজকে আপনাদের জন্য Pakistani Noors Bareea থেকে সেকেন্ড পার্ট ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। প্রত্যেকটা ডিজাইন কালার আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশ ব্যাপী cash on home delivery service available থাকবে। এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেওয়া আছে। আমরা এটা হচ্ছে দশ পিসের সেট, আমরা হচ্ছে দুইটা পার্টে ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা এগুলো কালার ডিজাইনগুলো বুঝতে পারেন। তো প্রত্যেক দিনের মতো প্রতিদিনের আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটি অল দিয়ে রাখবেন। এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, একটাই নাম্বার, আদার্স আর অন্য কোনো নাম্বার নেই। এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো কথা বলাবো না, এক এক করে ডিজাইন কালারগুলো আপনাদেরকে দেখানো শুরু করে দিচ্ছি। ভিউয়ার্স, আমরা শুরুতে আপনাদেরকে দেখে দিব ডিজাইনটা। খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ পালের ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। অল বডিটা কিন্তু আপনার গর্জিয়াস করে কাজ করা, নিচে দেখতে পাচ্ছেন টার্সেল করা আছে। এগুলো কিন্তু ব্যাক সাইডে কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, ক্যাটালগের নাম্বার হচ্ছে টেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, ব্যাক সাইডটা খুবই সুন্দর হবে। এগুলোর সাথে ইনার থাকবে না, ইনারটা আপনারা অবশ্যই এক্সট্রা করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। আপনাদেরকে এখন আমরা দেখিয়ে দিচ্ছি সালোয়ারটা, র সিল্কের একটা সালোয়ার থাকবে। এটা হবে হাতা, ফুল হাতা হবে। হাতাটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হাতা আছে। এবং দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার একটা দোপাট্টা আপনারা সাথে করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে এই ড্রেসটা দ্রুত করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা আপনাদেরকে বলে দিব, সারা বাংলাদেশ ব্যাপী আপনারা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব ডিজাইনটা। খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, অসম্ভব রকমের সুন্দর কাজ করা আছে। এটা কন্ট্রাস্ট ওনার মধ্যে হবে। ডিজাইন নাম্বার হচ্ছে থ্রি, এটা হচ্ছে ডিজাইন নাম্বার থ্রি। এটা হচ্ছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর ডিজাইন করা আছে। ব্যাক সাইডটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাজের মধ্যে অল ওভার কাজ করা। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর প্রত্যেক দিনের আপডেট কিন্তু আপনারা আমাদের থেকে প্রত্যেক দিন পেয়ে যাবেন। এটা থাকবে হাতা, খুবই সুন্দর একটা হাতা থাকবে। সালোয়ারটা থাকবে আপনার একেবারে র সিল্কের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি। আর দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন আপনারা কন্ট্রাস্টের মধ্যে। প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকবে, প্রাইস নিয়ে বার্গেনিং করা যাবে না। প্রত্যেকটা ডিজাইনের ফিক্সড প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ফিক্সড প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। যারা ঢাকার বাইরে আছেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যারা ঢাকার মধ্যে আছেন তারা হচ্ছে একশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ইনার থাকবে না, ইনারটা অবশ্যই আপনাকে এক্সট্রা করে নিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব আমরা। এটা হচ্ছে ডিজাইন নাম্বার টু, এটা হচ্ছে মাস্টার্ড কালার। খুবই চমৎকার ডিজাইন, খুবই ডিমান্ডেবল একটা কালার, মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন আপনারা। নিচে টার্সেল করা আছে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। প্রাইসটাও আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে বেস্ট প্রাইসে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ ব্যাক সাইডটা জুড়ে কাজ করা থাকবে। ইনার থাকবে না, ইনারটা অবশ্যই আপনাকে এক্সট্রা করে নিয়ে নিতে হবে। আপনারা প্রত্যেক দিনের আপডেটগুলো প্রত্যেক দিনই কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এটা থাকবে হাতা, ফুল হাতা হবে। এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা কিন্তু আপনারা জ্যাকেটের মধ্যে পেয়ে যাবেন। এবং এটা আপনাদেরকে দেখিয়ে দিব আমরা দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব ডিজাইন নাম্বার হচ্ছে ওয়ান। এটা হচ্ছে এই ক্যাটালগ থেকে সবচেয়ে demandable design, design number one. খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, পুরো গলাটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন। দামানটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর করে কাজ করা আছে এবং প্রাইসগুলো কিন্তু পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইস। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। ইনার থাকবে না, ইনারটা অবশ্যই আপনাকে এক্সট্রা করে নিয়ে নিতে হবে। ডিজাইন নাম্বার ওয়ান, গলাটা আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ টার্সেল ওয়ার্ক করা। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা র সিল্কের মধ্যে একটা জ্যাকওয়ার্ড সালোয়ার। হাতাটা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম শিফনের উপর, ইনার থাকবে না, ইনারটা এক্সট্রা করে নিয়ে নেবেন। দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট, ব্ল্যাক কালারের একটা কন্ট্রাস্ট দোপাট্টা থাকবে। প্রাইসটাও একেবারে ফিক্সড প্রাইস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়। সারা বাংলাদেশব্যাপী cash on home delivery service. যারা ঢাকার বাইরে থেকে নেবেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এখন দেখিয়ে দেবো ডিজাইন নাম্বার এইট এবং আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন থাকবে। খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কাজ করা আছে, প্যানেল করা আছে, all over gorgeous, all over gorgeous একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। সারা বাংলাদেশ থেকে আপনারা cash on home delivery service পেয়ে যাবেন। ব্যাক সাইডটা কিন্তু পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা সেটা কাজের মধ্যে। ইনার থাকবে না, ইনারটা এক্সট্রা করে নিয়ে নেবেন। নাম্বারটা বোর্ডে দেখতে পাচ্ছেন, একটাই নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, আদার্স আর অন্য কোনো নাম্বার নেই। এটা থাকবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই হেভি ওয়েটের একটা সালোয়ার, দেখেন খুবই হেভি ওয়েটের একটা সালোয়ার থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হবে হাতাটা, ফুল হাতা হবে। এটা থাকবে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা আপনারা সাথে করে পেয়ে যাবেন এবং প্রাইসটা কিন্তু ফিক্সড পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আজকে এখান থেকে আমরা বিদায় নিব, দেখা হবে নতুন একটি ভিডিওতে। যেহেতু এটা টোটাল দশ পিসের সেট, আমরা কিন্তু সবগুলো ডিজাইন কালারই আপনাদেরকে আলাদা করে দেখিয়ে দিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি। আপনাদের এখান থেকে যেই ডিজাইন পছন্দ হবে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এখানে সবগুলো ডিজাইনই কিন্তু দেওয়া আছে, যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন এবং প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে এবং সেম প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।